ওমা, তুমি শুয়ে রয়েছো, তোমার কি হয়েছে মা?
হুম বলো। আর বলো না, আমার জ্বর হয়েছে, শীত করছে, খুব জ্বর হয়েছে। তুমি একটু রান্নাটা।
হঠাৎ করে জল চলে জ্বর চলে এলো তোমার?
ও মা গো, হ্যাঁ
এই তো সুস্থ মানুষ দেখলাম, হঠাৎ করে জ্বর চলে এলো।
জ্বর আসতেই পারে, সুস্থ মানুষ আর অসুস্থ মানুষের কি আছে? কেন আমার জ্বর হয়েছে বলে তোমার কি গায়ে জ্বালা বাঁধলো? উনি মুখটা বেকালা, যাও একটু রান্নাটা করে ফেলো গা।
ও, আমাকে এখন রান্না করতে হবে?
আমার জ্বর নিয়ে আমি এখন কি রান্নবো? আমি মাথা তুলতে পারছি না আজকে। রান্নার কথা শুনলেই ওনার গায়ে জ্বর আসে ওনার। আমি রান্না টান্না করতে পারবো না আজকে, আমার এখন খুব জ্বর এসছে।
ও, এখন তো আবার সেই নিরামিষ রাঁধো আমিষ রাঁধো চোদ্দ ঘন্টা।
এই নিরামিষ রান্না আমি করতে বলেছি তোমাকে? আমার রান্না তোমার করতে হবে না, তোমাদের রান্না করে তুমি খাও, আমার লাগবে না খেতে। আমার জ্বর হলে আমি কিছু খেতেও পারি না, কিছুই না। নিরামিষ রান্না নিরামিষ রান্না করে আমাকে জ্বালিয়ে খায় একদম। খাই তো এক পাত দিয়ে কটা ভাত, তার জন্য নিরামিষ রান্না নিরামিষ রান্না। তোমাদের রান্না তুমি করে নাও, আমাদের আমার জন্য আমি ঠাকুরবাড়ি থেকে নাহলে যদি খাই আমি তো চেয়ে এনে খেতে পারবো, আমার জন্য কিছু করতে হবে না তোমাদের।
বাচ্চা গেল বাবা, নিজে আমিষটা রান্না করবো ব্যাস, ওদের জন্য নিরামিষ তুমি খাবেও না, খেতেও পারবে না, বাচ্চা গেছে। খেতে ইচ্ছা করে ঠাকুর বাড়িতে খাবে খাবে, না খাবে না খাবে, আমার কি বাবা, সব নিরামিষে ঝুঁকি পোয়াতে পারবো না। আবার ছোঁয়াছানি করবে, এই করবে, এইটা ধরতে হবে না, ওটা আমিষ ছুঁয়ে দেবে, এই তো বাচ্চা গেছে, শুয়ে থাকবে, যা ইচ্ছা করুক, আমার কি।
এই তুমি এরকম কথা বললে কেন গো, যে খাক খাক না খাক না খাক? কেন তোমার কিছু কিছু হলে পরে আমি কি তোমার জন্য কিছু করি না? তুমি এরকম কথা বললা। আর ঠাকুরবাড়ি থেকে আমি বলেছি বলে কি ঠাকুরবাড়ির প্রসাদটাই আমাকে চেয়ে এনে খেতে হবে কেন? তুমি কি একটু আমাকে কিছু করে দিতে পারবে না? এরকম ধরনের মানুষ কেন তুমি? আমি তোমাকে করে কোলে খাই, আর আমার একটু জ্বর হয়েছে বলে তুমি করতে পারবে না? না লাগবে না তোমার। বাবা রে মা গো, এত জ্বর। ঠিক আছে লাগবে না, আমি তোমাদের আমার আমিষ আমার নিরামিষ নিরামিষ আমিষ আমি সব রান্না করে করতে পারবো। ওফ লাগবে না, আমি পারবো আমার রান্না করে নিতে। ওরকম খাক খাক না খাক না খাক ওরকম কথা আমি জীবনে বলতে পারি না। আমার ছেলে দুটা কি খাবে সেই চিন্তা আমার। ঠিক আছে যাও তুমি, তুমি তোমার কাজ নিয়ে থাকো গো, আমি আমার রান্না বান্না আমি করতে পারবো, নিরামিষও করবো আমিষও করবো। বাবা বাবা উঠতে পারছি না, কি এত শরীরে কারোর মায়া দয়া নেই, এত নিষ্ঠুর। লোকের তো একটু শরীরে মায়া দয়া থাকে যে উনি সারাদিন করেছে, সকাল থেকেও করছে, আর এই রোজ আসে কাঁচা ধোয়া করতে করতে আমি আর পাচ্ছি না। বলছে আমি রান্না করতে পারবো না, আমিষ করতে পারবে না, নিরামিষ করতে পারবে না, কত কথা। ঠিক আছে তোমার লাগবে না, আমি রান্না করে ভাত বেড়ে তোমাকে আমি খাওয়াবো।